আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই ভালো আছো। তো আজকের আমাদের আলোচনার বিষয়টি আশা করি তোমরা এতক্ষণে বুঝে গিয়েছো। তো সামনে যেহেতু আমাদের উনত্রিশ তারিখ পরীক্ষা রয়েছে এসএসসি পঁচিশ ব্যাচের রসায়ন পরীক্ষা, তো সেই বিষয়ে আমরা আজকের এই ভিডিওটিতে একটু সংক্ষিপ্তভাবে কিভাবে কি পড়া যায় সেই বিষয়ে একটু সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলো কথা না বাড়িয়ে আমরা কাজ শুরু করে দিই। তো প্রথম অধ্যায় যে প্রথম অধ্যায়টা আছে, এই ক্ষেত্রে তোমরা এই অধ্যায়টা হালকা পাতলা দেখতে পারো। যেহেতু আমরা যদি বিগত কিছু বছরের কোশ্চেন অ্যানালাইসিস করি তাহলে আমরা দেখতে পাবো যে অল্প কিছু সংখ্যক আমাদের কোশ্চেন এখানে এসেছে। যদি বোর্ড অ্যানালাইসিস করো তাহলেই দেখতে পারবে যে খুবই কম সংখ্যক এখান থেকে প্রশ্ন আসে। তো তোমরা যদি কেউ চাও যে না আমরা কি করব অধ্যায়টাকে একটু স্কিপ করে যাব, যেহেতু একদিনের বন্ধের মধ্যে পরীক্ষা, তাহলে তোমরা চাইলে এই অধ্যায়টা স্কিপ করতে পারো। বাট যেহেতু বোর্ড এক্সাম, আমি সবাইকেই অনুরোধ করব যতটা পারা যায় সময়কে প্রপারলি ইউটিলাইজ করে সবগুলো চ্যাপ্টার একবার হলেও রিভাইজ দিয়ে যাওয়ার। না হলে লাস্ট মোমেন্টে আমাদের সকলেরই একটা দ্বিধা কাজ করে যে আল্লাহ আমি তো ওই অধ্যায়টা পড়ে আসিনি, যদি ওইখান থেকে আমাদের কোয়েশ্চেনটা আসে, ঠিক আছে। তো এরপরে পদার্থের অবস্থা, এই চ্যাপ্টারটা যদি দেখি, এই চ্যাপ্টার থেকে মোটামুটি আমরা যদি যাই পদার্থের অবস্থার মধ্যে তাহলে আমরা বুঝতে পারবো। আসো আমরা পদার্থের অবস্থা চ্যাপ্টারটাতে চলে যাই। এই চ্যাপ্টারটার মধ্যে মেইনলি আমাদের তেমন একটা প্রশ্ন এই চ্যাপ্টার থেকেও আসে বলে দেখা যায়নি, কিন্তু এই চ্যাপ্টার থেকে ইম্পর্টেন্ট যদি কিছু টপিক বলো তাহলে এই ব্যাপনটা আছে, ব্যাপনটা কিভাবে কাজ করে সেই বিষয়ে তোমাদের প্রশ্ন আসতে পারে। তারপর এই যে এই ম্যাথটা যে দেখতেছো, এই টাইপের কিছু ম্যাথ আসে, হ্যাঁ, যে কোনটার ব্যাপন হার হবে বা কোনটা ব্যাপন হয়েছে, এই দুই পাশে তুলো দিয়ে যে টেস্ট টিউবের মাথা তুলো দিয়ে যে পরীক্ষাটা করে বিভিন্ন গ্যাস দিয়ে, এই কোশ্চেনটা অনেক টাইমে আসতে দেখা গিয়েছে, ঠিক আছে। নিঃসরণ কি, নিঃসরণ কিভাবে কাজ করে, বেলুনের ক্ষেত্রে নিঃসরণ হয় না ব্যাপন হয়, এই টাইপের কিছু অনুধাবনমূলক প্রশ্ন আমাদের এসে থাকে, ঠিক আছে। তারপর মোমবাতির জ্বলনের ক্ষেত্রে তিন অবস্থা, এটা তেমন আসতে দেখা যায়নি, কিন্তু যেহেতু এবারের কোশ্চেন প্যাটার্নটা একটু আলাদা রকমের দেখা যাচ্ছে, তো তোমরা এটা পড়তে পারবে। আমরা এটা আমাদের জেনারেল নলেজ থেকেও বলতে পারি। আর কোন পদার্থের গলন বেশি, কোন পদার্থের স্ফুটন বেশি, এই জিনিসটা এই চ্যাপ্টারে রিলেট করে আসে আমাদের চ্যাপ্টার ফোর এর সাথে। তো এই জিনিসটা হালকা পাতলা আমাদের দেখে বুঝে রাখা উচিত যে গলন কি আর স্ফুটন কি, ঠিক আছে। তো এই চ্যাপ্টারটা নিয়ে তেমন কোনো আমাদের সমস্যা নেই। আর এই যে এই গ্রাফ রিলেটেড যে আছে, এই গ্রাফ রিলেটেড ম্যাথ তো না, ওয়ান টাইপ অফ আমাদের কি বলা চলে এক্সপ্লেইন করা টাইপ। তো এইখানে তোমার কি আসে যে এই গ্রাফটা ব্যাখ্যা করো, কোন জায়গায় কি অবস্থা আছে, আসলে অনেক বেশি সম্ভাবনা আছে এরকম গ্রাফ দিয়ে তোমাদেরকে কোনো কোয়েশ্চেন অ্যানালাইসিস করতে বলা হবে, ঠিক আছে।
এরপরে আসো ঊর্ধ্বপাতন কি, এটা তোমাদের জানলেও হবে, বা ঊর্ধ্বপাতন কিভাবে কাজ করে, ঊর্ধ্বপাতনটা কখন হয়, এটা একটু হালকা পাতলা ধারণা রাখাটা আমাদের জন্য বেটার হবে, সেফ জোন হবে বলে আমি আশা করছি, ঠিক আছে। এরপর পদার্থের গঠন যেটা আছে, পদার্থের গঠনের মধ্যে রাদারফোর্ড, তারপর বোরের যে মডেলগুলো আছে, এগুলো কোনটার কিভাবে কি হিসাব নিকাশ করতে হয়, কোনটার ভর সংখ্যা কত, পারমাণবিক সংখ্যা কত, এইগুলো আমরা ছোটবেলা ক্লাস এইট থেকে আমরা দেখে আসতেছি। তো এই হিসাবগুলো তোমরা একটুখানি রাখবা। এখানে কি ওই যে ধরো তোমাদের এ প্লাস প্লাস একটা মৌল দিয়ে এটার বললো পারমাণবিক সংখ্যা এত, এটার নিউট্রন সংখ্যা কত বের করো, বা এটার ইলেকট্রন সংখ্যা কত বের করো, এরকম টাইপের অনেক তিন নম্বরের জন্য ম্যাথ আসতে পারে। বা তোমাকে সাইজের যে হিসাবটা আছে, যে কোনটা বড় কোনটা ছোট, যেটা চ্যাপ্টার ফোর এর সাথে রিলেট করে আসে, এটাও এই চ্যাপ্টারে আসতে পারে, ঠিক আছে। তোমরা হালকা পাতলা দেখে রাখবে। এই পরমাণুর মডেল, বোর পরমাণু মডেল ব্যাখ্যা করো, রাদারফোর্ড পরমাণু মডেল ব্যাখ্যা করো, এগুলার যে কিছু কি বলবো ল্যাকিংস আছে, সেই ল্যাকিংস গুলো তোমাদের জানা থাকতে হবে। এটা পরীক্ষায় এই জিনিসগুলো আসলে একটু অ্যাভয়েড করে যাওয়া বেটার, কারণ এক্সপ্লেইন টাইপ কোশ্চেন দেওয়া থেকে না দেওয়া বেটার। বাট বাট যদি আমাদের কোনো রকমে কমন না পড়ে তখন তো আমাদের দেওয়াই লাগবে, কিন্তু যদি আমরা সবাই কমন পেয়ে যাই তাহলে আমরা ট্রাই করব কি যে ম্যাথমেটিক্যাল বেসিসের যেসব কোয়েশ্চেন আছে সেগুলো সব থেকে বেশি অ্যান্সার করে, ঠিক আছে। এই ক্ষেত্রে আমাদের chapter six, chapter seven, chapter eight অনেক বেশি একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার বলে আমি আশা করছি, ঠিক আছে। তো এই চ্যাপ্টার থেকে এরকম হালকা পাতলা দেখলেই আর তোমাদের হয়ে যাবে, ইলেকট্রনের হিসাব নিকাশ এগুলো দেখলে তোমাদের হয়ে যাবে, এটা নিয়ে আর তেমন কোনো সমস্যা নেই। আর আউফবাউ নীতি, হুন্ডের নীতি, পলির বর্জন নীতি, কোনটার নীতি কিভাবে কাজ করে, কোন ক্ষেত্রে কি কাজে লাগানো যাবে সেটা তোমরা একটু হালকা পাতলা দেখে নিবে। আর এই যে তোমাদের আপেক্ষিক পারমাণবিক ভর, এটা একটু আগে যেটা বলতেছিলাম, আপেক্ষিক পারমাণবিক ভরের ম্যাথটা আসে তোমাদের চ্যাপ্টার সিক্স এর সাথে রিলেট করে। তো চ্যাপ্টার সিক্স পড়তে গেলে হয়তো দেখা যায় চ্যাপ্টার সিক্স এ ঘ নাম্বার দিয়ে দিয়েছে, গ নাম্বারের মধ্যে আপেক্ষিক পারমাণবিক ভর দিয়ে দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এই বিষয়ে আমাদের কি থাকতে হবে, জানা থাকতে হবে, হ্যাঁ ঠিক আছে। তো এটা গেল। আর চিকিৎসা ক্ষেত্রে এইগুলো একটু অল্প স্বল্প দেখলেই হবে, বা এগুলো আমরা জেনারেল নলেজ দিয়ে লিখে ফেলতে পারি। অনেক বেশি ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার হচ্ছে চতুর্থ অধ্যায় পর্যায় সারণী। এখানে তোমাকে পর্যায় সারণী দিয়ে মৌল শনাক্তকরণ দিতে পারে, তোমাকে কিভাবে মৌল কোনটার সাইজ কতটুকু, পারমাণবিক ব্যাসার্ধ, আয়নীকরণ শক্তি, ইলেকট্রন আসক্তি, তড়িৎ ঋণাত্মকতা, এই জিনিসগুলো একদম তোমাদের মাথায় স্পষ্ট ক্লিয়ার একটা কনসেপ্ট থাকতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা কি করতে পারবে, চ্যাপ্টার ফোর থেকে অনেক ইজিলি অ্যান্সার করতে পারবে। আর এই চ্যাপ্টার থেকে এক থেকে দুইটা তোমার সিকিউ আসার পসিবিলিটি থাকে। এখন একটা সিকিউ তো ডিরেক্ট আসবে, আরেকটা কি হয় কোনোটার খ নাম্বারে কোনোটার গ নাম্বারে দিয়ে তোমাদেরকে ইন টোটালে এক থেকে দেড়টা বা দুইটা সিকিউ আমাদের এখান থেকে আসে। তো একটা চ্যাপ্টার পড়লে যদি দেড়টা থেকে দুইটা সিকিউ কমন আসে, খারাপ কি বলো, তাহলে পনেরো থেকে বিশ মার্ক আমাদের হয়ে গেল, হ্যাঁ। তো এই চ্যাপ্টারে এখানে এত বিস্তারিত দেখানোর কিছু নেই, তোমাদেরকে বলে দিলাম ইলেকট্রন আসক্তি, আয়নীকরণ শক্তি, পারমাণবিক ব্যাসার্ধ, তারপর তোমার তড়িৎ ঋণাত্মকতা, এই সবগুলো জিনিস তোমাদের খুব ভালোভাবে জানতে হবে। কোথা থেকে তোমাদের গ্রুপ ওয়াইজ কিভাবে আকার ছোট হচ্ছে না বড় হচ্ছে, ডান থেকে বামে ছোট হচ্ছে নাকি বড় হচ্ছে, এই জিনিসগুলো একটুখানি শর্টকাটে মনে রাখবা। আর এরপর আয়নীকরণ শক্তি কি, তারপর ইলেকট্রন আসক্তি কি, এগুলো হালকা পাতলা মনে রাখলে তোমরা বিস্তারিত লিখতে পারবে, ঠিক আছে? এটা নিয়ে তোমাদের তেমন একটা সমস্যা হবে না। এরপরে যদি আমরা যাই, সেটা হচ্ছে আমাদের চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ থেকেও তোমাদের একটা সিকিউ মাস্টে আসবে। সেটা কিভাবে আসবে, যে তোমাদের মৌল শনাক্তকরণ, এই যে এখানে যদি ডিরেক্ট মৌল দিয়ে দেয় তাহলে তো দিলই, না হলে পর্যায় সারণী থেকে মৌল শনাক্তকরণ করতে হতে পারে, বা তোমাদেরকে ইলেকট্রন দেওয়া থাকবে, এরকম এ বি দিয়ে দুইটা মৌল দেওয়া থাকতে পারে, ওইগুলোর ইলেকট্রন সংখ্যা নির্বাচন করে তারপর তোমাকে বলা লাগতে পারে যে এদের মধ্যে কি ধরনের বন্ধন হবে। এখানে আয়নীকরণ আর সমযোজী বন্ধন, আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন, যে দুইটা বন্ধন আছে, এই দুইটা বন্ধন অনেক বেশি ইম্পর্টেন্ট। কিন্তু এবার আশা করা যাচ্ছে যে আমাদের এই যে যে টেবিলটা আছে, এই পিরিয়ডিক টেবিল থেকে তোমাদের মৌল শনাক্তকরণ করে তারপরে তোমাদেরকে কি বন্ড ডিটেক্ট করতে হবে মৌলগুলোর জন্য, ঠিক আছে? তো এই জিনিসগুলো তোমরা একটুখানি ভালোভাবে দেখে রাখবে। তারপর যোজ্যতা ইলেকট্রন, ধরো ক্লোরিনের ক্ষেত্রে যোজনী এবং যোজ্যতা ইলেকট্রন সেম নয়, ব্যাখ্যা করো, এরকম অনুধাবনমূলক অনেক প্রকার কোশ্চেন আসতে পারে। হ্যাঁ, হালকা পাতলা এগুলো তোমরা একটু দেখে রাখবে, ঠিক আছে? আর এখান থেকে মেইন ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে কি আমাদের আয়নীকরণ, আয়নিক বন্ধন এবং সমযোজী বন্ধন, এই দুইটি, ঠিক আছে? সমযোজী বন্ধনটার মধ্যে আবার দুই রকমের কি, পোলার এবং নন পোলার। পোলার সমযোজী বন্ধন আবার কি হতে পারে, আমাদের পানিতে দ্রবীভূত হতে পারে। এইটা দিয়ে আবার তোমাদের ওই পোলারটা কিভাবে হচ্ছে, হাইড্রোজেন বন্ড থাকার কারণে, ঠিক আছে? আংশিক ধনাত্মক আংশিক ঋণাত্মক বন্ধন থাকে পোলার সমযোজী যৌগে, ঠিক আছে? তো এই যে এটা দিয়ে পানিতে যে দ্রবীভূত হচ্ছে, এটাও তোমাদের আসতে পারে, ঠিক আছে? একটু ইউনিক কোশ্চেন হতে পারে, একটু ঘুরে তখন তোমাদের এটা ডিটেক্ট করতে হতে পারে। হ্যাঁ, এই জিনিসগুলো দেখে রাখবে। আহ তারপরে যদি আমরা চ্যাপ্টার সিক্স আসি, চ্যাপ্টার সিক্সে আসলে সব রকমের ম্যাথ আছে। হ্যাঁ, তো এই চ্যাপ্টার সিক্সে যদি তোমরা দেখো, তোমাদের চ্যাপ্টার সিক্সে এই যে দেখো মোলের হিসাব, এটা তোমাদের আসতে পারে। তারপর তোমরা যদি হিসেব করো মোলের হিসাব যেগুলো আছে এগুলো তো আসতে পারে। তারপর মোলার আয়তন S is equal to thousand W divided by M V, এই রিলেটেড ম্যাথ তোমাদের অনেক বেশি আসার একটা সম্ভাবনা আছে, ঠিক আছে? এই ম্যাথটা তোমরা করে রাখবে, ঠিক আছে? এরপরে মোলার দ্রবণ, কোনটা মোলার নন মোলার দ্রবণ কতটুকু, যে S is equal to thousand W by M V, এই সূত্র দিয়ে তোমাদের যে করতে হয়, এই যে এই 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 সূত্র দিয়ে তোমাদের ম্যাথ আসার পসিবিলিটি সব থেকে বেশি। হ্যাঁ, তো এই সূত্রটা তোমরা মনে রাখবে। তারপরে তোমাদের আরো যদি আমরা হিসাব করতে যাই, তারপর সংযোগ শতকরা সংযুক্তি যাচ্ছে, আমাদের বেশিরভাগ কোশ্চেন আসার সম্ভাবনা আছে যে গতে শতকরা সংযুক্তি, ঘতে গিয়ে তোমার এরপরে গিয়ে বাকি হিসাবে যেটা আছে সেটা করতে দিতে পারে। এখন বলতে পারো যে বাকিটা কি, এই যে তোমার স্থূল সংকেত নির্ণয়, শতকরা সংযুক্তি থেকে যে স্থূল সংকেত নির্ণয় করা যায়, এই ধাপটা তোমাদেরকে করতে হতে পারে। এই জিনিসটা আশা করি তোমরা সবাই জানো, আমাদের প্রিভিয়াস ক্লাসগুলো চাইলেও তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য ওইটা হেল্পফুল হবে বলে আমি আশা করতেছি।
তো গেল। এরপরে যদি আমরা আসি, এরপরে এই জিনিসগুলো যেগুলো দেখতেছো এগুলো একটু হালকা পাতলা অ্যাভয়েড করে গেলেও হয়। ম্যাথমেটিক্যাল টার্মটা এই চ্যাপ্টার থেকে খুব ভালো করে তোমাদের দেখতে হবে, হ্যাঁ। আর লিমিটিং বিক্রিয়কটা কি, যেটা বিক্রিয়ককে কি উৎপাদটা আগে শেষ হবে না বিক্রিয়ক আগে শেষ হবে, কোনটা শেষ হয়েছে ওইটার উপর আমরা কি বলি যে লিমিটিং বিক্রিয়ক কোনটা। এই টাইপের ম্যাথটা তোমাদের তিন নাম্বার আসার পসিবিলিটি অনেক হাই তিনের জন্য, ঠিক আছে। তো এই হিসেবে তোমরা এটাও করে রাখবে, লিমিটিং বিক্রিয়ক কি, কিভাবে কাজ করে, এই জিনিসটা তোমরা দেখে রাখলে তোমাদের জন্য ইজিয়ার হবে, হ্যাঁ। তো গেল। এরপর আমরা যদি আসি চ্যাপ্টার সেভেনে, চ্যাপ্টার সেভেনের মধ্যে তোমাদের এখানে যত রকমের বিক্রিয়া আছে, ঠিক আছে, যে তোমার সংযোজন বিক্রিয়া, বিয়োজন বিক্রিয়া, তারপর তোমার প্রশমন বিক্রিয়া, প্রতিস্থাপন বিক্রিয়া, সব বিক্রিয়াগুলো তোমাদের মনে রাখতে হবে কোনটা কিভাবে কাজ করে। এখানে বিক্রিয়া মুখস্থ করার কিছু নেই, আমরা সবাই কিন্তু রিয়াকশন কিভাবে ফর্ম করে সেটা আমরা জানি, হ্যাঁ। খুবই শর্ট শর্ট রিয়াকশন আসবে তোমাদের। প্রতিস্থাপন বিক্রিয়া এবং প্রশমন বিক্রিয়া এই দুটি আসবে বলে আমরা খুবই আশাবাদী যে প্রতিস্থাপন আর প্রশমন এই দুটো বিক্রিয়া দিয়ে এই দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই এরকম করে তোমাদেরকে ব্যাখ্যা দিতে হতে পারে। তো তোমরা এই প্রতিস্থাপন, প্রশমন এই বিক্রিয়াগুলো মাথায় রাখবে এবং অন্যান্য বিক্রিয়া যেগুলো আছে ওইগুলো তোমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। এখানে দৃশ্যকল্প এক, দৃশ্যকল্প দুই কোনটা কিভাবে কাজ করছে সেই জিনিসগুলো দিয়ে তোমাদের বিক্রিয়াগুলো ব্যাখ্যা করা লাগতে পারে। আর একমুখী বিক্রিয়া থেকে কিভাবে দ্বিমুখী বা উভমুখী বিক্রিয়া পরিবর্তন করা যায় এরকম টাইপের অনুধাবনমূলক প্রশ্ন যেগুলো আছে সেগুলো তোমাদের জন্য আসতে পারে। তো এই চ্যাপ্টারে মেইনলি এটাই ইম্পর্টেন্ট। আর লাস্টে তোমাদের জন্য আছে লা শাতেলিয়র নীতি, হ্যাঁ। তো এই লা শাতেলিয়র নীতি যদি তোমরা দেখো, লা শাতেলিয়র নীতি তোমাদের ঘ নাম্বারে মাস্ট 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 আসবেই, হ্যাঁ। যে তোমার তিনটা যে আছে, তিনটা অর্থাৎ চাপ, তাপমাত্রা, ঘনমাত্রা, এই যে এই তিনটা কিভাবে এফেক্ট করতেছে এটার জন্য তোমাদের চার নাম্বারে এই কোয়েশ্চেনটা আসবেই বলে আমরা আশাবাদী রাখতেছি ইনশাআল্লাহ। তো লা শাতেলিয়র নীতিটা তোমরা ভালোভাবে মুখস্থ করে ফেলবে, মনে রাখবে কিভাবে অ্যাপ্লিকেবলটা হয়। আর আমাদের অবশ্যই ফেসবুক গ্রুপের মধ্যে আমাদের আরো ক্লাস আছে, তোমরা চাইলে সেটাও দেখে নিতে পারো। এরপর আসো অষ্টম অধ্যায় রসায়ন ও শক্তি। এই চ্যাপ্টারের মধ্যে তোমাদের মেইনলি কিভাবে কি কাজ করে, আন্তঃআণবিক এইগুলো তেমন একটা ইম্পর্টেন্ট না হলেও চলে, কিন্তু তাপ উৎপাদী বিক্রিয়া, তাপহারী বিক্রিয়া এবং এনথালপি ক্যালকুলেশন বা ডেল এইচ ক্যালকুলেশন, ঠিক আছে, এই ম্যাথটা তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। Del H calculation, del H calculation করে এখান থেকে যে তাপটা বের হয়, যে তাপ উৎপাদী নাকি তাপহারী, এটার উপর না অনেক টাইমে কি বলে যে লা শাতেলিয়ার নীতি ব্যাখ্যা করো। তো তোমাদের চ্যাপ্টার এই চ্যাপ্টার সেভেনও কিন্তু ইন্টার রিলেটেড হতে পারে, ঠিক আছে। এই জিনিসগুলো হালকা পাতলা একটু মাথায় রাখার ট্রাই করবো, কিন্তু মোস্ট অফ the কেসেসে কি হয় যে না আমাদের কোয়েশ্চেনে দিয়েই দেয়, কিন্তু অবজেক্টিভে যদি বাই চান্স আসে তাহলে আমরা যাতে মাথায় রাখতে পারি, ঠিক আছে।
এছাড়া এই চ্যাপ্টার তেমন একটা ইম্পর্টেন্ট না, তোমরা এই চ্যাপ্টারে ম্যাথগুলো করলেই লাস্ট মোমেন্টে গিয়ে টাইম পেলে তোমরা বাকিটা দেখতে পারো, বাট ম্যাথটাই অনেক বেশি ইম্পর্টেন্ট। আর আর যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাদের এই যে তড়িৎ বিশ্লেষণের মাধ্যমে যে একটার উপরে আরেকটার পরত দেওয়া হয়, কিভাবে দেওয়া হয় সেই জিনিসটা, হ্যাঁ, যে ইলেকট্রোপ্লেটিং বা তড়িৎ প্রলেপন, হ্যাঁ, কিভাবে দেওয়া হচ্ছে অ্যানোডের উপরে, কিভাবে ক্যাথোডের উপরে, কি ভাঙতেছে কে গড়তেছে, এই জিনিসগুলো তোমরা মনে রাখবে, হ্যাঁ, মনে রেখে জাস্ট একটা মনে রাখতে পারলেই হয়ে যাবে। আর এই যে এরকম তড়িৎ বিশ্লেষক কোষ কি আর গ্যালভানিক কোষ কি, এইটার মধ্যে পার্থক্যটা একটু দেখে রেখো, একটু পসিবিলিটি আছে যদি খ নাম্বারে দিয়ে দেয় তাহলে তো আমাদের জন্য অনেক ভালো, তাই না? তো হলো এইটুকু আমরা জানি। এরপরে যদি চ্যাপ্টার নাইন আসি, চ্যাপ্টার নাইনে তোমাদের আছে এসিড ক্ষার, ঠিক আছে। চ্যাপ্টার নাইনটা তোমাদের কি এসিড ক্ষার সমতা। এই চ্যাপ্টারটার মধ্যে এসিড কোনটা, ক্ষার কোনটা, কোনটা কিভাবে তোমাদের শনাক্তকরণ করতে হতে পারে, তারপরে এসিড ক্ষার কোনটার সাথে কি বিক্রিয়া করে কি হবে, এটাও আবার অনেকটা আমাদের এটা কোনটা স্বাদ কেমন, কোনটা কিসের সাথে বিক্রিয়া করতেছে। এখানে ধরো একটা এসিড বিক্রিয়া করলো, এটার সাথে তোমাকে ইন্টাররিলেট করে প্রশমন বিক্রিয়া দিয়ে দিতে পারে, প্রতিস্থাপন বিক্রিয়া দিতে পারে। কিন্তু এই চ্যাপ্টারটা তেমন একটা ইম্পর্টেন্ট না, তোমরা এই চ্যাপ্টারটা হালকা পাতলা দেখে যেতে পারো, ঠিক আছে। চ্যাপ্টার নাইনটা হালকা পাতলা একটু দেখতে পারো, বাট এখানে বিওডি অপেক্ষা সিওডি বেশি কেন, এই প্রশ্নটা অনেক বেশি আসে, এটা দেখবা। আর পানি বিশুদ্ধকরণটা কিভাবে হয়, যে ফিটকিরির যে সংকেত আছে এটা তোমরা একটু দেখে রাখবা, ঠিক আছে। এই জিনিসগুলো তোমরা একটু দেখে রাখবা, হ্যাঁ। তো গেল চ্যাপ্টার টেন যেটা আছে, চ্যাপ্টার টেনটা খনিজের যে পার্টটা আছে, ঠিক আছে। চ্যাপ্টার টেন তোমাদের হচ্ছে খনিজ সম্পদ, এটা তোমরা হালকা পাতলা পড়ে নিতে পারো, কিন্তু এই চ্যাপ্টার টেনটা তেমন অ্যান্সার না করাটাই বেটার। বাট এইখান থেকে তোমরা হালকা পাতলা দেখতে পারো যে প্রক্রিয়াগুলো আছে, ছয়টা সাতটা প্রক্রিয়া, এই ছয়টা সাতটা প্রক্রিয়া কিভাবে কাজ করে, কিভাবে কি করে, এই জিনিসগুলো তোমাদের দেখে রাখতে হবে, ঠিক আছে। ওকে ফাইন, এই জিনিসগুলো তোমরা দেখে রাখলা। এরপরে গিয়ে যদি আমরা আসি চ্যাপ্টার ইলেভেনে, চ্যাপ্টার ইলেভেনটা হচ্ছে আমাদের জৈব যৌগ। ওই চ্যাপ্টার ইলেভেনে জৈব যৌগগুলোর মধ্যে কোনটা কিভাবে কি কাজ করে, ওই জৈব যৌগগুলোর কোনটার সাথে অ্যালকিন, অ্যালকাইন, অ্যালকেন, এই বিক্রিয়াগুলো চ্যাপ্টার ইলেভেনের এমন কোনো কিছু নাই যেটা তোমরা বাদ দিতে পারবে বলে আমি আশা করতেছি, ঠিক আছে। তো তোমরা সবগুলোই মোটামুটি এখানে কি করবা যে পড়ে রাখবা, হ্যাঁ, ঠিক আছে। যে যে এখানে সব ধরনের বিক্রিয়া যেগুলো আছে বিক্রিয়াগুলো তোমরা রাখবা, বিক্রিয়াগুলো কিভাবে কাজ করে এই জিনিসগুলো তোমরা দেখে রাখবা, ঠিক আছে। এক একটা সংকেত দেখে রাখবা, কোনটায় অ্যালকিন, অ্যালকেন, অ্যালকাইন, এই জিনিসগুলো তোমরা দেখে দেখে রাখবা, ঠিক আছে।
তো গেল। আর বিক্রিয়াগুলো তোমাদের অ্যালকিন শনাক্তকরণ, অ্যালকেন শনাক্তকরণ, অ্যালকাইন শনাক্তকরণ, এগুলো তোমাদের এগুলো তোমাদের আসতে পারে। হ্যাঁ, চ্যাপ্টার ইলেভেনে বাদ দেওয়ার মতো কিছু আছে বলে আমাদের মনে হয় না। হ্যাঁ, এমন কিছু আছে বলে আমার মনে হয় না। চ্যাপ্টার ইলেভেনটা তোমরা অনেক ভালোভাবে পড়বে। আর যদি আমরা আসি চ্যাপ্টার টুয়েলভে, চ্যাপ্টার টুয়েলভে আমাদের সাবানায়ন যে বিক্রিয়া, সাবানগুলো কিভাবে কাজ করে, সাবানের কিভাবে পরিষ্কারের যে প্রক্রিয়া আছে, এই জিনিসগুলো তোমরা দেখলে আমি আশা করি যে হ্যাঁ তোমাদের জন্য কমন হবে, ঠিক আছে? তো এইটুকুই আজকের মতো। তোমরা এই শর্ট সাজেশন দেখলে আশা করি তোমাদের জন্য ভালো হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।